সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য খুশির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছে, সেটি হচ্ছে NTRCA কর্তৃক প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধানের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট তেরো হাজার পাঁচশো নিরানব্বইটি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনারা কিন্তু কেউ মিস করবেন না, নিজ নিজ এলাকা এবং প্রতিষ্ঠানে আপনারা চাকরিগুলো করতে পারবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এবং ভোকেশনালে সকলে আপনারা আবেদন করতে পারবেন, কেউ বাদ যাবেন না। সেই জন্য এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, job news B D dot on YouTube চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। যারা ভিডিওটি ফেসবুক ও অন্য মাধ্যম থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি।
এই বিজ্ঞপ্তিটি হচ্ছে অষ্টম NTRCA প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা দু হাজার ছাব্বিশ। এটা কিন্তু সরাসরি পরীক্ষার মাধ্যমেই আপনারা পাশ করার পরে ভাইবা দিয়ে এই চাকরিগুলো করতে হবে। আপনারা যারা ইন্ডেক্সধারী আছেন তাদের জন্য না, এটি কিন্তু সকলের জন্য, যারা অনার্স পাশ করেছেন, মাস্টার্স পাশ করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন, সকলের ক্ষেত্রে এখানে এখানে কিন্তু আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে শূন্য পদের সংখ্যা আমি দেখাই দিচ্ছি, আপনারা এখানে দেখতে পারবেন। অধ্যক্ষ স্নাতক কলেজ পর্যায়ে পাঁচশো চুরাশি জন লোক নিবে, উপাধ্যক্ষ স্নাতক পাশ কলেজ পর্যায়ে ছয়শো সাতাশ জন লোক নিবে, অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ, ঠিক আছে, কলেজ উচ্চ মাধ্যমিক যেগুলো আছে সেই সেক্টরে সাতশো আটষট্টি জন লোক নেবে। প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়ে, ঠিক আছে, মানে হাই স্কুলের প্রধান শিক্ষক নিবে তিন হাজার নয়শো তেইশ জন, সহকারী প্রধান শিক্ষক নিবে মাধ্যমিক বিদ্যালয়ে তিন হাজার আটশো বাহাত্তর জন, তার প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে পাঁচশো চার জন, মোট দশ হাজার দুইশো আটাত্তর জন লোক এখানে নিবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় যেগুলো আছে। তারপরে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় যে সমস্ত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান যেমন অধ্যক্ষ ব্যবসা ব্যবস্থাপনা থেকে এখানে একশো দশ জন লোক নেবে, সুপার ভোকেশনাল সেক্টর থেকে চল্লিশ জন, সহকারী সুপার ভোকেশনাল সেক্টর থেকে চল্লিশ জন, মোট একশো নব্বই জন লোক এখানে নিবে বা শিক্ষক নিবে। তারপরে হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে অধ্যক্ষ কামিল থেকে চৌত্রিশ জন, উপাধ্যক্ষ কামিল থেকে তিপ্পান্ন জন, অধ্যক্ষ ফাজিল থেকে দুশো দুই জন, উপাধ্যক্ষ ফাজিল থেকে তিনশো তেতাল্লিশ জন, অধ্যক্ষ আলিম থেকে দুইশো উনিশ জন, উপাধ্যক্ষ আলিম থেকে তিনশো সাতাত্তর জন, সুপার নিবে দাখিল থেকে আটশো নিরানব্বই জন। তারপরে হচ্ছে সহকারী সুপার দাখিলের ক্ষেত্রে এক হাজার চারজন, অনেকজন কিন্তু এখানে নিবে। সর্বমোট তিন হাজার একশো একত্রিশটি পদ খালি আছে বা লোক এখানে শিক্ষক নিবে।
তো এখানে সর্বমোট এই যে তেরো হাজার পাঁচশো নিরানব্বইটি সিট খালি আছে। এখানে মোট সর্বমোট এই যে দশ হাজার দুইশো সাতাশ প্লাস একশো নব্বই প্লাস তিন হাজার একশো একত্রিশ সর্বমোট তেরো হাজার পাঁচশো নিরানব্বই জন এখানে নিবে। কম অথবা বেশি হতে পারে, সবচেয়ে এখানে বেশি হয়, হ্যাঁ, কম হয় না। আপনারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তারপরে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন, সকলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। তো অনলাইনে আবেদন করার জন্য N G I dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু তিন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। এই যে N G I dot Teletalk dot com B D এই ওয়েবসাইট কিন্তু তিন ফেব্রুয়ারি থেকে আপনারা কার্যক্রম হবে, নতুন সার্কুলার এবং নোটিশ দেখতে পারবেন। এর আগে গেলে কিন্তু এই নোটিশ বা সার্কুলার দেখতে পারবেন না, ঠিক আছে। তিন ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে, তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু উনিশ ফেব্রুয়ারি কিন্তু আবেদন শেষ, সময় কিন্তু খুবই কম দিয়েছে, অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর আবেদন বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমি এ টু জেড আলোচনা করব, কীভাবে আবেদন করবেন অনলাইন নির্ভুলভাবে, সেই বিষয়েও তথ্য দিয়ে দেবো আমাদের ইউটিউব চ্যানেলে, তখন দেখে নিতে পারবেন, আপনি নিজের ফোন থেকে আবেদন করতে পারবেন। তাছাড়া আমাদের একজন লোক রাখা আছে, তার মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার। আর এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনার পরীক্ষার মাধ্যমে, যে এমসিকিউ পরীক্ষার মাধ্যমে, তো এখানে আপনারা এমসিকিউ পরীক্ষা এক ঘন্টা আশি মার্কের আশিটি থাকবে, আর শিক্ষাগত সনদের মোট এখানে বারো মার্ক থাকবে, আর মৌখিক পরীক্ষার জন্য আট মার্ক, ঠিক আছে। এখানে বারো আর আট কুড়ি, এখানে আশি, মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। চল্লিশ পার্সেন্ট আলাদাভাবে আপনার পাশ করতে হবে, ঠিক আছে। এখানে আশি মার্কের ভিতরে চল্লিশ পার্সেন্ট আপনার পেয়ে পাশ হতে হবে, শিক্ষাগত সনদের চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, মৌখিক পরীক্ষা চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে আপনার পাশ করতে হবে। সর্বমোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে আশিটি এমসিকিউ পরীক্ষা প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর এবং প্রতিটি ভুলের জন্য শূন্য দশমিক পঁচিশ করে মাইনাস যাবে। আর এখানে বাংলা, ইংরেজি, আইসিটি, মানবিক, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান যেমন বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলি, এইগুলো কিন্তু থেকে প্রশ্ন হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। আর এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান থাকতে হবে, এগুলো কিন্তু আপনার লাগবে। তার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ইসলামী শিক্ষা, এগুলো থাকতে হবে, ঠিক আছে। আর এখানে যোগ্যতা তিন অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা মোতাবেক কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে লাগবে, ঠিক আছে। তো এই শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে আমি আরেকটি ভিডিও দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তখন কিন্তু দেখতে পারবেন। আর এখানে এমসিকিউ ও মৌখিক পরীক্ষা শেষ সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটকের মাধ্যমে আপনার কিন্তু অটোমেটিক সফটওয়্যার শতভাগ অটোমেটিক সক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পূর্ণ করা হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু অবশ্যই আপনার নিজ পরীক্ষা দিয়ে আপনার কিন্তু প্রতিষ্ঠান নির্ধারণ করে তারপরে আবেদন করা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল সর্বমোট তেরো হাজার পাঁচশো নিরানব্বইটি নতুন সার্কুলার, আপনারা যারা এই যে প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান শিক্ষক পদে আগ্রহ ছিলেন, কবে সার্কুলারটি প্রকাশ হবে, এই যে দু হাজার ছাব্বিশ সালের নতুন কিন্তু হাই স্কুলের প্রধান শিক্ষক, কলেজের প্রধান শিক্ষক, তারপর মাদ্রাসার অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ, তারপরে আপনার সুপার, সহকারী সুপার নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ সম্পর্কে আমি এ টু জেড আলোচনা করলাম। তো এই বিষয় নিয়ে আরও ক্লিয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলে আরও বিস্তারিত ভিডিও আসবে, আমি দিব, সেই ভিডিওগুলো দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? কীভাবে আবেদন করবেন, কোন প্রতিষ্ঠানে আপনার আবেদন করবেন, আপনার যোগ্যতা আরও কী কী লাগবে, সমস্ত বিষয়। সেজন্য অবশ্যই
Job news B D dot on.
Subscribe করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এই ছোট্ট একটি নোটিশ আপনাদের দিয়ে দিলাম যাতে আপনারা আপনার মাথায় থাকে যে এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে আপনারা অনার্স, মাস্টার্স, ইন্টারমিডিয়েট সকল পাশ হলে এখানে আবেদন করার সুযোগ থাকছে, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, আপনার নিজ এলাকা থেকে চাকরি করতে পারবেন, আপনি প্রতিষ্ঠানের কিন্তু এখানে সিলেকশন করতে পারবেন কোন কোন প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে চান, সেরকম একটি বিষয় আশয় থাকবে। তো সমস্ত বিষয় ক্লিয়ার করে দেবো আস্তে আস্তে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।